নমস্কার, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি badhakopi-র একটা নতুন ধরনের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি রেসিপিটা তোমাদের খুব পছন্দ হবে। পছন্দ হলে অবশ্যই লাইক শেয়ার করবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। চলো দেরি না করে শুরু করি আমার আজকের বাঁধাকপি রেসিপি। প্রথমেই কিন্তু আমি বাঁধাকপিটাকে কেটে ধুয়ে নিয়েছি, আর বাঁধাকপিটা কিন্তু একটু বড় বড় করে কেটে নিয়েছি, খুব কিন্তু চিকন করে আমি কেটে নিইনি।
গামছা কোনটা নিয়েছিলি তুই?
তো চলো বাঁধাকপিটাকে একটা প্রেসার কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি আমি। তোমরা কিন্তু প্রেসার কুকারের পরিবর্তে কড়াইয়েও নিয়ে নিতে পারো। তো আমি প্রেসার কুকারের মধ্যে এখন কপিগুলো নিয়ে নিচ্ছি। এই কপিগুলোকে এখন আমাকে ভাপিয়ে নিতে হবে, সেটা কিন্তু কড়াইয়েও হবে, তো আমি কুকারে নিয়ে নিলাম। এবার সম্পূর্ণ কপি নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমি একটা আলু লম্বা লম্বা করে খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে নিয়েছি, সেই আলুটাকেও দেখো নিয়ে নিলাম। একটা কিন্তু আলু দিয়েছে, কপিটা অর্ধেকের অর্ধেক নিয়েছি, সেটা পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী তোমরা বানিয়ে নেবে। আলু নিয়ে নিয়েছি। এবার আমি তিনটে গোটা গোটা কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, ঝালটা অবশ্যই নিজেদের মতো করে নিয়ে নেবে। একটা টমেটো কেটে নিয়ে নিলাম, আর একটা দেখো ছোট সাইজের পেঁয়াজ আমি কেটে নিয়েছি, সেটাও নিয়ে নিলাম। এবার অল্প একটু লবণ দিচ্ছি, পরে কিন্তু আমি আবার লবণ ব্যবহার করব। এখনই কিন্তু সম্পূর্ণ লবণটা আমি দিচ্ছি না। এবার সবশেষে দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষের তেল। ব্যাস, এবার আমি মুখটা লাগিয়ে দিচ্ছি আর একটা মাত্র সিটি দিয়ে নেব। অল্প সামান্য জল দিয়ে দিলাম দুই থেকে তিন চামচ। আর যেহেতু বাঁধাকপি থেকে এমনিতেই জল কিন্তু বেরোবে, তাই বেশি জল দিলাম না। এবার গ্যাসের মধ্যে চাপিয়ে দিয়েছি, আর দেখো সিটি পড়তে শুরু করে দিয়েছে। একটা সিটি দিয়ে নামিয়ে নিয়েছি, মুখটা খুলে নিলাম ঠান্ডা করে। এবার দেখো ওপর থেকে আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো সব আমি আলাদা একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। আর খুব সুন্দর করে কিন্তু ভাপানো হয়েছে, অথচ সব কিন্তু একদম গলে যায়নি, তাই বেশি সেদ্ধ করবে না। কুকারে হলে একটা সিটি দেবে, কড়াই হলে হালকা কিন্তু ভাপিয়ে নেবে। দেখো সবকিছু তুলে নিয়েছি আমি, আর জল কিন্তু বেশি নেই, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। কপিটাও মাখো মাখো হয়ে আছে। আজকে আমি কিন্তু জলটা ফেলছি না, অন্যদিন কিন্তু জল ফেলে কিন্তু আমি কফি রান্না করি। যেহেতু লবণ আর তেল দেওয়া আছে, আজকে এই জলটা দিয়ে রান্না করে নেবো, অল্পই জল আছে। তো চলো মশলাটা বানিয়ে নিই। এবার কি কি মশলা লাগছে সেটা দেখে নাও। একটা মিক্সির জার নিয়েছি, আর একটা পাত্রে দেখো হাফ চামচ হাফ চামচ করে আছে সাদা সর্ষে, মানে হলুদ সর্ষে, কালো সর্ষে, হাফ চামচ আছে ধনে গোটা, গোটা জিরে। আর নিয়ে নিলাম যে মশলাগুলো আমি টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর এগুলো আমি কিন্তু মিক্সির মধ্যে নিয়ে নিলাম। এবার এটা সুন্দর একটা পেস্ট করে নেবো, জল ছাড়াই পেস্টটা কিন্তু হয়ে যাবে। অপরদিকে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম করে নিয়েছি, ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ছিঁড়ে আর একটা শুকনো লঙ্কা ছিঁড়ে, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচফোড়ন। ফোড়নটাকে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি, আর অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি।
খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার আলুটা ছেড়ে দিচ্ছি। আলুটাকে দিয়ে মিডিয়াম আঁচে কিন্তু আলুটাকে বেশ লালচে করে ভেজে নিচ্ছি। দারুণ লাগে রেসিপিটা, তোমরা অবশ্যই বানাবে। যে কখনো বাঁধাকপি খেতে পছন্দ করে না সেও কিন্তু খেয়ে নেবে। দেখো আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে। এদিকে মশলার পেস্টটাও আমি করে নিয়েছি, সেই মশলাটা এখন আমি সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। মশলাটা তোমরা দেখতেই পেলে, আমি কিন্তু যে ভাপিয়ে রেখেছিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, এগুলো কিন্তু সর্ষের সাথে পেস্ট করে নিয়েছি। আর দেখো স্বাদ মতো লবণটা আবারও দিয়ে দিলাম, আর ঝালের জন্য লঙ্কা গুঁড়ো দিলাম। যেহেতু লবণ দেওয়াই ছিল তাই লবণটা অবশ্যই বুঝে দেবে, ঝালটাও অবশ্যই বুঝে দেবে, যেহেতু কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছি। এবার মিক্সি দিয়ে অল্প জল দিয়ে সুন্দর করে মশলাটাকে এক থেকে দেড় মিনিট কষিয়ে নেবো। খুব বেশি কষাবো না, যেহেতু সর্ষে আছে, সর্ষে বেশি কষানো হলে কিন্তু তেতো হয়ে যায়। দেখো কালারের জন্য দিয়ে দিলাম হলুদ। এখন শুকনো শুকনো করে কষিয়ে নেবো। এক্সট্রা জলটা একদম শুকিয়ে যাবে, তখন বুঝে নেবে তোমার মশলাটা কষানো হয়ে গেছে। মিডিয়াম আঁচে কিন্তু কাজটা করবে, খুব বেশি গ্যাসের ফ্লেম বাড়িয়ে রাখবে না, তাহলে পুড়ে যাবে, তখন রান্নার টেস্ট কিন্তু একদমই আলাদা হয়ে যাবে। তোমরা এখন দেখে নাও, একদম শুকনো শুকনো করে কষিয়ে নিয়েছি, এক্সট্রা জল একদম টেনে গেছে। এখন এই অবস্থায় আমি কিন্তু ভাপিয়ে নেওয়া বাঁধাকপিটা দিয়ে দেবো। দেখো বাঁধাকপিটা এখন ছেড়ে দিলাম সম্পূর্ণ। এবার বাঁধাকপিটা দিয়ে একটু আঁচটাকে বাড়িয়ে দিচ্ছি, হালকা বাড়িয়ে দিয়ে এরকম করে নাড়াচাড়া করতে থাকবো। এখন আর দু মিনিট এভাবেই কিন্তু আমি রান্নাটা করে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এক মিনিটের জন্য ঢাকা দিচ্ছি। এক মিনিট নাড়াচাড়া করে নিয়েছিলাম, ঠিক এক মিনিট পরে আমি ঢাকাটা খুলে নিচ্ছি। রান্নাটা কিন্তু দেখো রেডি হয়ে গেছে, এগুলো তো সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে, গন্ধ খুব সুন্দর বেরোচ্ছে। আর এক্সট্রা জল দেখতে পাচ্ছ তোমরা, এই জলটা কিন্তু টেনে নেবে। এখন এভাবে ঢাকা খুলে রান্না করতে থাকবে, এতে জলটা শুকিয়ে আসবে। নামানোর আগে দিয়ে দেবো ধনে পাতা কুচি। চাইলে তোমরা গরম মশলাও দিতে পারো, কাসুরি মেথিও দিতে পারো, তবে এগুলো আমি দিচ্ছি না। ধনে পাতাটা দিয়ে দিয়েছি, বা ধনে পাতা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো রান্নাটা কিন্তু রেডি হয়ে গেছে। আর একটু শুকনো শুকনো হয়ে গেলে আমি নামিয়ে নেব। তো রান্নাটা কেমন হয়েছে তোমরা অবশ্যই বলবে। ভালো লাগলে লাইক শেয়ার করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না।
হ্যাঁ।
আর এরকম ঘরোয়া রেসিপি পেতে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করবে, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করবো তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো রান্নার কপির ঝাল একদম রেডি। এখন কিন্তু আমি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন গরম ভাতের সাথে রুটি, পরোটা যা দিয়ে খাবে কিন্তু ভীষণ ভালো লাগবে কপি ঝাল। আজকে পর্যন্ত ভালো থেকো, দেখা হবে পরে পরে।
কমলা লেবু কই?